বিশেষ অতিথি বাবু জয়ন্ত মজুমদার,
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পবিত্র কোরআন থেকে কোরআন তেলাওয়াত, কোরআন ও বিট অফিসার কালামিটা ইউনিয়ন। সঞ্চালনায় আছি আমি জাহাঙ্গীর আলম।
মানুষের মনে জায়গা করে নিয়েছেন। ভাঙ্গার অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের কথা বলে, মানুষের কাছে যে মানুষের সমাধান করার চেষ্টা করে ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন উজ্জ্বল নক্ষত্র জনাব মোকসেদুর রহমান সাহেবকে ধন্যবাদ।
রাত 12টা থেকে 3টা পর্যন্ত একটু টহল টহল দিলেই যে একটা মানে 10-12 জন করে ছেলে যদি ঘোরাফেরা করে তাহলে দেখবেন যে আর চুরি হবে, চুরি কমে যাবে, অর্থাৎ গ্রামে যে চুরিগুলো হয় সেটা কমে যাবে সেটা। তো এই বিষয়ে কারণ আমার সীমাবদ্ধ পুলিশের সীমাবদ্ধ আছে 12টা ইউনিয়ন, আমার মাত্র 3টা টহলদারি। তো আসলে প্রতিটা গ্রামে গ্রামে তো যাওয়া সম্ভব না, সম্ভব না, আমার পুলিশের সংখ্যা কম। তারপরেও বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু অন্যান্য থানা থেকে আমার পুলিশ এবং আমার কার্যক্রম অনেক বেগবান। আমি মনে করি সবার আগে আমি আছি, আমার পুলিশি কার্যক্রমে সবার সামনে আমি আছি। কারণ আমার থানা এলাকায় তেমন কোনো ঘটনা ঘটেনি, আপনাদের লোকজন সব অত্যন্ত ভালো মানুষ, ভাঙ্গার লোকজন ভালো, খারাপ লোক না, আপনারা সবাই ভালো। ইতিপূর্বে ঘটনাটা যেটা হয়েছে সেটা ভুলে যাই আমরা। নতুন করে 5 তারিখের পরে যে ধরনের প্রত্যয় নিয়ে 5 তারিখের পরে ছাত্র জনতা যেভাবে বাংলাদেশকে নতুন করে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা যে প্রত্যয়ে আজকে এই পর্যায়ে আসছে, সেই লক্ষ্যকে সামনে রেখে আপনাদের সবার, আপনি আমার সবার সহযোগিতা ছাড়া ওই কাঙ্ক্ষিত বাস্তবায়ন কিন্তু সম্ভব না। ঠিক আছে, সুতরাং আপনাদেরকে সবাইকে বলতেছি, আর আমি খারাপ লোকের জন্য আমি খুবই খারাপ, আর আমি সাধারণ জনগণের আমি একদম মানে কি বলবো চাকরের মতো কাজ করতে চাই। আমি আপনাদের সেবক, জনগণের সেবক, শুধুমাত্র খারাপ লোক ছাড়া। আমি খারাপ লোকের জন্য অত্যন্ত খারাপ, সাধারণ লোকের জন্য আমি তার চাকরের মতো, যেভাবে বলবেন আমি ঠিক সেটাই করবো। আপনি কাজের জন্য সবার আগে আপনি আইনগত যতখানি অধিকার পাওয়ার যোগ্য আমি ততখানি পুরোপুরি দেওয়ার চেষ্টা করবো, এটা আমার অঙ্গীকার। আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে যতক্ষণ পর্যন্ত আপনি নিজে সচেতন না হবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু দেশে এই আপনার অঞ্চলের আইন শৃঙ্খলা স্বাভাবিক হবে না। কেন হবে না আমি বলতেছি এটা। আপনার ছেলে কই যাচ্ছে, আপনার ছেলে আপনাকে বলে যাচ্ছে যে বাবা আমি একটু বাইরে যাচ্ছি, সে 2 ঘন্টা পর আসতেছে। আপনার ছেলে অ্যাকচুয়ালি যাচ্ছে কোথায়, এই খোঁজটা আপনি রাখেন। তাহলে দেখবেন যে আপনার সংসারে যদি একটা ছেলে ইয়াবা এডিক্টেড হয় বা একটা মামলায় পড়ে, দেখবেন সংসারটাই শেষ হয়ে যাবে। ঠিক? তো আপনি সংসার টিকানোর জন্য আপনাকেই সতর্ক থাকতে হবে। এই জন্য কি করতে হবে, আপনার সন্তান কই যাচ্ছে, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, সে ঠিক যেখানে যাওয়ার কথা বলে আপনার কাছে যাচ্ছে, সেখানে ঠিক ও যাচ্ছে কিনা, বা সে কার সঙ্গে মিশতেছে, আপনার মেয়ে কার সঙ্গে মিশতেছে, আপনার মেয়ে স্কুল ছুটি শেষ করে কোথায় যাচ্ছে, আপনার মেয়ে কোচিংয়ের নাম করে কোথায় যায়, কার সঙ্গে গল্প করতেছে। এই অঞ্চলে কিন্তু মেয়েদের বের হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি। দেখি 12-13 বছরের মেয়েরা চলে যায়, যায় না? যায় আমার কাছে বলে যান যে স্যার আমার মেয়েটা উদ্ধার করে দেন। হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করতেছি, আমার কাছে মনে হয় এই পর্যন্ত আমি 2 মাসে আসছি মিনিমাম 30 জন মেয়ে চলে গেছে। আমি 30টাকে বের করছি, একটা বাকি আছে, একটা বাকি আছে 13 জন বা 13 বছরের একটা মেয়ে আজকে স্যারের কাছে কেস করতেছে। স্যারকে আমি বলছি স্যার আগামী 2 দিনের মধ্যে বের করে দেবো এটাও আমি তার ডিম গ্রুপটা তথ্য প্রযুক্তি দিয়ে বা লোকজনকে জিজ্ঞাসাবাদ করে সেই হিসেবে বের করতে হয় আমাকে। তো ইভটিজিংয়ের বিষয়।